আকাশের অবস্থাও তো তেমন ভালো ঠেকছে না। বাবা, হঠাৎ এত জোরে বাতাস, আমাদের নৌকাটা না উল্টে যায়।
না মা, কিচ্ছু হবে না, তুই ভয় পাস না। চোখ বন্ধ করে আমাকে শক্ত করে জড়িয়ে ধর, তোরা দুজন আমার হাত ছাড়বি না।
আকাশটা কেমন অদ্ভুত লাগছে বাবা, হঠাৎ এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেল। আমার মন যেন কেমন করছে।
ভয় পেও না মা, ঝড়ের সময় এইভাবে হঠাৎ করে রং বদলায়, আবহাওয়া বদলায়, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আপনি না থাকলে আজ যে আমাদের কি হতো বাবা? মা থাকলে আজ আমাদের বুকের কাছে টেনে নিয়ে বসে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মা অনেক সাহসী ছিল। তোমরা চিন্তা করো না, আমি তো আছি। আমি তোমাদের শক্ত করে ধরে রাখবো। নিজের কিছু হয়ে গেলেও তোমাদের কিচ্ছু হতে দেব না।
আপনি দয়া করে শক্ত করে ধরে বসুন, ঝড়ের কারণে নদীর ঢেউ ক্রমশ অনেক বাড়ছে।
হে ওপরওয়ালা, আমাদেরকে তুমি রক্ষা করো। আমার জানের বিনিময় হলেও তুমি আমার মেয়েদের জান ভিক্ষা দিয়েও সাহায্য করো।
বাবা, ঝড় আরো বেড়েছে, এখন আমরা কি করব? আমাদের কি হবে?
হ্যাঁ, কেমন থাকবো বল তপন? পা ভেঙে যাওয়ার পর থেকে বিছানায় পড়ে আছি, নিজে নিজে ঠিক করে কিছুই করতে পারছি না। নিজের কাজ করবার জন্য অন্যের সাহায্য নিতে হচ্ছে। মনে হচ্ছে অন্যের দয়ার উপর বেঁচে আছি। দূর পাগল, এভাবে মন খারাপ করিস না। একদিন না একদিন আবার সব ঠিক হয়ে যাবে। এত বড় দুর্ঘটনার পরেও তুই আমাদের মাঝে আছিস, সেটাই আমাদের সৌভাগ্য। কিভাবে ভাই? ডাক্তার তো বলেই দিয়েছে আমি এ পা নিয়ে হাঁটতে পারবো না। আয় রোজগার সংসার কে চালাবে? দেখ শোন, তুই এখন একটু ধৈর্য ধর, সুস্থ হয়ে নে, তারপর আমরা সবাই মিলে কোনো না কোনো ব্যবস্থা করে নেব। তুই সুস্থ না হওয়া পর্যন্ত কথা দিচ্ছি, তোর সংসারের দায়িত্ব আমার। এই বিপদের সময় কাউকে পাশে পাবো আমি কখনো ভাবিনি। তুই আমার জীবনে ওপরওয়ালার দেওয়া সবচেয়ে সেরা পুরস্কার রে। তুই আমার ছোটবেলার বন্ধু, আমি তোর বিপদে পাশে না দাঁড়ালে কে দাঁড়াবে? তুই কোনো চিন্তা করিস না, আমি আছি, সব সামলে নেব। ধন্যবাদ ভাই, আজকে তুই পাশে আছিস বলে মনে একটু সাহস পাচ্ছি। বন্ধুত্বে ধন্যবাদ দিতে হয় না। এখন তুই একটু বিশ্রাম কর, সন্ধে নেমে এলো, এখন আমিও বাড়ি ফিরি।
এতদিন পর দুই পরিবারের সকলে আমাদের সম্পর্ক মেনে নিয়েছে। আমার এখনো বিশ্বাসই হচ্ছে না যে কিছুদিন পর আমাদের বিয়ে।
হ্যাঁ, তোমার পরিবার তো কিছুতেই রাজি হচ্ছিল না। হঠাৎ কি এমন হলো যে রাজি হয়ে গেল, এটাই তো বুঝলাম না। বাবা যদি ঠিক সময় ভয় না দেখাতো তাহলে এখনো তারা রাজি হতো না।
আচ্ছা যাই হোক, এবার বলো, এত বড় বিয়ে, গ্রামের কাকে কাকে আমন্ত্রণ দেবে? সবাই তো আমাদের পরিচিত, তাহলে তো সবাইকে দিতে হবে।
অবশ্যই, বিশেষ করে এই কৃষ্ণপাড়া আর এই শিল্পাপাড়ার লোকেরা, যে জমিদার বাড়ির বিয়ে বলে কথা।
তাই তো ভাবছিলাম জয়া দিদি আর রেখা দিদির কথা, ওরাও তো ছোটবেলা থেকে।
কি বললে? জয়া আর রেখা? ওদের আমন্ত্রণ করব না।
ওমা, এ আবার কেমন কথা? পুরো গ্রামের মানুষদের দাওয়াত দেবে, তাদের দেবে না?
আরে এসব অলক্ষী মেয়েদের দাওয়াত দেব? ছোটবেলায় নিজের মাকে খেয়েছে, বড় হয়ে বাবাকে খেয়েছে, এমন না হোক আবার আমার বিয়েতে এসে আমার কোনো অঘটন ঘটায়।
এমন করে বলছো কেন? তারা তো ইচ্ছে করে তাদের বাবা মায়ের ক্ষতি করেনি। তাদের মা মারা গিয়েছে জন্ডিসে, আর বাবা নদীতে ডুবে। এখানে তাদের তো কোনো দোষ নেই।
তুমি যাই বলো না কেন, আমি তাদের কোনোভাবেই আমন্ত্রণ করব না। আর তোমার মুখ থেকে যেন কোনোদিন তাদের কথা বলতে না শুনি।
ঠিক আছে, যেমন তুমি চাও।
কেমন আছো হরিকান্ত বাবু?
এই যে ভালোই আছি বাবা। তো বহুদিন পর তোমাকে দেখলাম, কেমন আছো তুমি?
আমি ভালোই আছি বাবু, কিন্তু তুমি এমন বৃষ্টির দিনে একা একা বসে আকাশের দিকে তাকিয়ে কি দেখছো বলো তো?
বুঝবি না রে তপন, বুঝবি না। এখনো তুই জোয়ান, জীবনে অনেক কিছুই দেখা বাকি। যখন বয়স হবে তখন বুঝবি এই আকাশও যে কত কথা বলে, কত পুরনো স্মৃতি ফিরিয়ে আনে।
তাই নাকি কাকু? আমি তো ভেবেছিলাম তুমি হয়তো কারোর কথা মনে করে তার জন্য কবিতার ভাব ধরছো।
কবিতা নয় রে, বাস্তব। এ আকাশের নিচেই তো জীবন কেটে গেল। এখন বসে বসে ভাবি কত লোক এলো, কতজন চলেও গেল।
আবার তুমি কি নতুন কাকিমা আনবার কথা ভাবছো নাকি? অবশ্য তুমি বুড়ো হয়ে গিয়ে এখন চাইলেও নতুন কাকিমা আনতে পারবে না।
আমি বুড়ো? আরে এখনো তো 50 রে মাত্র, চাইলে এখনো দুটো বিয়ে করে ফেলতে পারি।
তুমি যদি বিয়ে করতে থাকো তাহলে তো আমাদের কপালে কোনো মেয়ে জুটবেই না।
সে তো হতেই পারে। থাক, কথা চিন্তা করে না হয় বিয়ের বুদ্ধি বাদই দিলাম। তবে এখন আর মন চায় না এই আকাশের নিচে বসে থাকা, এটাই এখন আমার শান্তি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমার জন্য মেয়ে খুঁজে দাও, বয়স তো হচ্ছে বিয়ের।
ঠিক আছে, তোর বাড়িতে তোর বাবার কাছে না হয় খবর পাঠাচ্ছি, বলবো আপনার ছেলের নাকি বিয়ে করবার শখ জেগেছে, তাকে দ্রুত বিয়ে দিয়ে দিন।
আরে কাকু না, আমি মজা করছিলাম, তুমি তো দেখছি সত্যি সত্যি ধরে নিলে।
আরে বোকা ছেলে, আমিও মজাই করছি।
এই যে দেখছি আনন্দ দাদা, কেমন আছো দাদা?
কেমন আছিস সেটা তোকে জানতে হবে না। তোর এত সাহস কি করে হয়? তুই আমাদেরকে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নিলি কি করে, হ্যাঁ?
আমি কি করেছি দাদা?
তোর এত বড় আস্পর্ধা, তুই আমাদের না বলে কোন সাহসে এখানে চায়ের দোকান দিয়েছিস? এলাকায় কিছু করবার আগে যে জমিদারের অনুমতি লাগে সেটা কি তুই ভুলে গেছিস?
দাদা, তুমি তো জানো কিছুদিন আগে সড়ক দুর্ঘটনায় আমার এক পা পঙ্গু হয়ে যায়। তারপর থেকে সংসারে আয় রোজগার বন্ধ হয়ে যায়। এখন চায়ের দোকান দেওয়া ছাড়া আমার তো কোনো উপায় ছিল না।
উপায় ছিল কি না সেটা তুই জানিস, কিন্তু গ্রামের নিয়ম জানিস না? গ্রামের কোনো দোকান দেওয়ার আগে আমার বাবার অনুমতি নিতে হয় রে। দোকান খুললে আমাদের চাঁদা দিতে হয়, সম্মান করতে হয়, কিন্তু তুই তো আমাদের বলবার প্রয়োজন মনে করিস না।
চাঁদা দেওয়ার মতো অবস্থা আমার নেই দাদা, সংসার চলে না। হাতের কাছে যা ছিল তাই দিয়ে চায়ের দোকান দিলাম, কারোর ক্ষতি তো করিনি। আর এই গ্রাম তো আমারও, আমাদের সবার, তাহলে দোকান দেওয়ার জন্য অনুমতি কেন নিতে হবে?
যত বড় মুখ নয় তত বড় কথা। তোর এত বড় সাহস, তুই আমার উপর কথা বলছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
দাদা, দয়া করো, তুমি এমনটা করো না। এটা আমার শেষ সম্বল। এই দোকান ছেড়ে কোনোভাবেই আমি আমার সংসার চালাতে পারবো না। আমার বউ বাচ্চা না খেয়ে দেবে মরে যাবে দাদা। কি থেকে যে কি হয়ে গেল ভাই, এমনটা কখনো কল্পনাও করিনি। আনন্দের এমন নিষ্ঠুরতা! শিবিন তো কখনো কারো ক্ষতি করেনি।
কারো ক্ষতি করতেই হবে না। জমিদারের ছেলে হয়ে তারা নিজেদের রাজা ভাবে, যা ইচ্ছে তাই করছে। অত্যাচার, হুমকি, গ্রামের মানুষ ভয়ে মুখ খুলতে পারে না।
আমি তো আমার সব জমানো টাকা দিয়ে দোকানটা শুরু করেছিলাম, কিন্তু আমার সব শেষ হয়ে গেল। আমি জানি না আমার বউ বাচ্চার কি হবে। শান্ত হও, শান্ত হও, কোন এক ব্যবস্থা হয়ে যাবে। তারা গ্রামের জমিদার হয়েছে তো কি হয়েছে? জমিদার হলেই কি গোটা গ্রাম ওদের বাপদাদার সম্পত্তি হয়ে গেল? এই গ্রাম আমাদের সবার, কারো একার না। ঠিক বলেছিস ভাই, ওদের জুলুম দিন দিন বেড়েই চলেছে। আমাদের উচিত একসঙ্গে রুখে দাঁড়ানো।
কিন্তু প্রতিবাদ করলে পরে সেই প্রতিবাদী হয়ে যায় টার্গেট। এমন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে শেষ পর্যন্ত সবাই নিজেই বিপদে পড়ে।
আমি শুধু ওপরওয়ালার কাছে এতটুকুই চাই, আনন্দ যেন কখনোই শান্তি না পায়। যে কষ্টটা আমাকে দিয়েছে তার চেয়েও দ্বিগুণ যন্ত্রণা যেন তাকে সারা জীবন পোহাতে হয়। শান্ত হও ভাই, ওপরওয়ালা সব দেখেন, সে ঠিকই বিচার করবেন।
মনে রেখো, উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আনন্দ আর তার বাবার শাস্তি হবেই। ওদের পাপ ওদের ধ্বংস করবে। আনন্দ, তুমি এখানে কেন? এত রাতে এভাবে আসা ঠিক হয়নি। বাবা যদি দেখে ফেলেন তাহলে খুব বিপদ হয়ে যাবে।
কি বলছো তুমি? কিসের এত ভয়? আর কাকে দেখলে বিপদ হবে? আমরা তো কিছুদিন পরে বিয়ে করতে যাচ্ছি, তবু এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে?
বিয়ে এখনো হয়নি আনন্দ, আর বাবা মার সামনে আমি কিছুই গোপন করতে চাই না। তুমি যদি এভাবে হঠাৎ এসে পড়ো, পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে।
আরে বুঝেছি, এখনো তুমি তাদের কথাই ভাবছো। আমার কথা, আমার মান সম্মান কিছুই কি তোমার কাছে গুরুত্ব পায় না?
তা ঠিক না আনন্দ, আমি শুধু চাই না যে আমাদের সম্পর্ককে কেউ ভুলভালভাবে দেখুক। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বিয়ের আগে এভাবে রাতের বেলা দেখা করা উচিত না।
শুধু বিয়েটা হোক, তারপর তুমি দেখবে। এখন তোমার সাথে দেখা করতে আমাকে যেভাবে অপেক্ষা করতে হচ্ছে, ঠিক এভাবেই তোমার বাবা মাকে অপেক্ষা করিয়ে ছাড়বো।
এভাবে করে কেন বলছো? আচ্ছা বাদ দাও।
তুমি আমাকে বলো, আমার কি তোমাকে দেখতে ইচ্ছে করতে পারে না?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। কিন্তু তুমি বিকেলে আসলে তখন তো কোনো সমস্যা ছিল না। দেখ জয়া, কে আসলো আমাদের বাড়ির আঙিনায়।
তোমাদের বাড়িতে আসলে মনটা কেমন যেন ভার হয়ে যায় মা। 5টা বছর হয়ে গেল, তবুও যেন কালকের মতো মনে হয় সেই খবরটা শুনেছিলাম। তো মা, কেমন আছো তুমি?
এই তো কাকু, বাঁচার মতো বাঁচছি। কষ্ট কম কিসে, বাবার পর যেন সব এলোমেলো হয়ে গেল। প্রতিদিন মনে হয় বাবা হঠাৎ দরজার সামনে এসে ডাক দেবে।
জানো মা, সেদিনের কথা এখনো স্পষ্ট মনে পড়ে। সেই নৌকাডুবির ঘটনা শুধু তোমাদের পরিবার কি না, পুরো গ্রামকেই কাঁদিয়েছিল।
সেদিন আমাদের জীবনের কালরাত্রি ছিল। চোখের সামনে কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝলাম না।
এখানে তোমাদের কারোরই কোনো দোষ ছিল না। সে বছর নৌকা দুর্ঘটনায় পানিতে ডুবে আরো অনেকেই মারা গেছে।
এর কারণ কি কাকু? কি এমন হয়েছিল?
সে বছর নৌকার মাঝিরা জমিদারের কাছে আবেদন করেছিল শহর থেকে নৌকা এনে দেওয়ার ব্যবস্থা করবার জন্য, কারণ সে সময় নদীতে চলাকালীন প্রতিটি নৌকার অবস্থা খুব খারাপ ছিল।
তারপর জমিদার সাহেব কি বলেছেন?
জমিদার তাদের আবেদন বাতিল করে দেন এবং শহর থেকে নৌকা আনবার সমস্ত ব্যবস্থা বন্ধ করে দেন। তারপর কিছু মাঝিদের মারধর করে।
আমরা তো ভেবেছিলাম প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের বাবাকে হারিয়েছি, কিন্তু এখন তো দেখছি আমাদের বাবার মৃত্যুর জন্য কোনো না কোনোভাবে জমিদার মশাই দায়ী আছেন।
কিন্তু তাতে আমাদের কিছু করবার নেই। তার বিরুদ্ধে কেউই কোনো আওয়াজ তুলছে না, কারণ সবাই তাকে ভয় পায়।
আশা করি একদিন না একদিন আমরা ন্যায় বিচার পাবই। যাই হোক, এসব কথা এখন আমরা বাদ দিই। কাকু, আপনি ঘরে এসে বসুন।
না রে মা, আজকে বসবো না, আরেকদিন আসবো। ঠিক আছে মা, তোমরা নিজেদের খেয়াল রেখো, আমি এখন আসি।
অমৃতা, আজকে আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো। মনে হচ্ছে যেন কালকেই তোমাকে প্রথম বউ করে এনেছি। হ্যাঁ।
হুম, কি সময় কেমন দ্রুত চলে যায়। তবে কিছু প্রশ্ন যেন সময়ের সাথেই ভারী হয়ে উঠেছে।
বাচ্চার কথা বলছো?
হ্যাঁ, মা প্রতিদিন কিছু না কিছু ইশারা করেন। প্রতিবেশীরাও কেমন একটা চোখে তাকায়, কেউ সরাসরি, কেউ ঘুরিয়ে কটাক্ষ করে।
আমি জানি, আমি নিজেও শুনেছি। তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে তুমি। এখন যদি আমি মানে এইসব না হয় আর কি, আমাদের তো কিছু করবার নেই।
মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়। সবাই যখন বলে এখনো মা হতে পারিনি, তখন নিজের শরীরকেই দোষ দিই।
এটা শুধু তোমার বিষয় নয়, এটা আমাদের দুজনেরই জীবন। আর আমি জানি সবকিছু সঠিক সময় হবে।
তুমি পাশে থাকো বলেই তো সাহস পাই। তুমি পাশে না থাকলে জানি না যে কি হতো।
আমি সব সময় তোমার পাশে আছি। যদি কাগজে সন্তানদের নাম না থাকে, তাও আমাদের জীবন পূর্ণ। তবে আমি জানি আমাদের স্বপ্ন একদিন না একদিন পূরণ হবে। পৃথিবীতে কোনো ডাক্তারের অভাব? আমরা ভালো করে ডাক্তার দেখাবো, তুমি চিন্তা করো না।
শুনেছি গ্রামে নাকি নতুন ডাক্তার এসেছে, আমরা চাইলে তার কাছে গিয়ে পরামর্শ নিতে পারি।
ঠিক আছে, আমি খবর নিয়ে দেখছি।
আজ আমি অনেক খুশি। আমার ছোট বোন ডাক্তারি পড়াশোনা করে অবশেষে গ্রামে ফিরেছে। শুধু তুমিই নয়, আমরা সকলেই অনেক খুশি। কিন্তু তুমি ধীরে ধীরেই সব করো, বেশি তাড়াহুড়ো করো না। ব্যথা পেলে আনন্দটাই মাটি হয়ে যাবে। যাই বলো না কেন, আজ আমার খুশির কোনো শেষ নেই। আজ আমি আমার বোনের সব পছন্দের খাবার রান্না করব, কোনো কিছুই বাদ দেব না। দিদি, কেমন আছো? তোমাকে দেখার জন্য আমার মন যে কেমন করছিল দীর্ঘ এক বছর ধরে। তোমাকে দেখতে পেলাম, এক বছর পরে দেখলাম তোমাকে। আমি তো ভালো আছি রে বোন, তুই কেমন আছিস? এত চিকন হয়ে গেছিস কেন? ঠিক করে খাওয়া দাওয়া করিস না বুঝি? কি আর বলি দিদি, পড়াশোনার চাপে আর সেখানে খাওয়া আর তোমার হাতের স্বাদ ছিল না, তাই না? তাই আর ঠিক মতো খাওয়া হতো না। এবার আমি তোমার হাতের মজার মজার রান্না খেয়ে আবার আগের মতো হয়ে যাব। আজ তুই আমার আর বাবার স্বপ্ন পূরণ করলি, আমার তোকে নিয়ে খুব গর্ব হচ্ছে। ধন্যবাদ তো তোমাকে দেওয়া উচিত দিদি। আজ আমি যেখানে আছি শুধুই তোমার আর বাবা মার জন্যই। তুমি কত কষ্ট করে বাবা মা মারা যাওয়ার পর আমাকে মানুষ করেছো, মানুষের বাড়ি কাজ করে আমাকে পড়িয়েছো। আরে পাগলি, তুই আমার ছোট বোন, আমি তোর জন্য করব না তো কার জন্য করব? তোকে পড়ানো ছিল আমার দায়িত্ব।
এবার তাহলে তুমি আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও। এবার তোমাকে আর কষ্ট করতে হবে না। বাড়িতে থাকবে আর নিজের শরীরের যত্ন নেবে। যা করার এবার আমি করব, তুমি শুধু বসে বসে দেখবে। আমার একটা ছোট্ট অনুরোধ রাখবি বোন? অবশ্যই রাখবো, কেন রাখবো না? আমি চাই তুই গ্রামের গরিব দুঃখী মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিস। আমার আর কিছু চাওয়ার নেই। ঠিক আছে দিদি, তুমি যা চাইবে তাই হবে। শুনেছ, আমি মনে হয় আর বাঁচবো না, আমাকে তুমি ক্ষমা করে দিও।
এসব কেন বলছো? তোমার কিচ্ছু হবে না, আমি আছি। তোমাকে যা করি হোক সুস্থ করে তুলবো। কেউ ডাক্তার ডাকো, আমার স্ত্রীর অবস্থা ভালো না, তাড়াতাড়ি ডাক্তারকে আসতে বলো। ডাক্তার সাহেবা, যে করি হোক আমাদের স্ত্রীকে আপনি বাঁচান। আপনাদের যা লাগে আমি আপনাকে দেব, টাকা পয়সার কোনো চিন্তা করবেন না।
আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব, আশা করছি ঠিক হয়ে যাবে।
আমি আপনার দুটো পায়ে পড়ি, আপনি আমার স্ত্রীকে বাঁচান।
আপনার স্ত্রী এখন সুস্থ আছেন, চাইলে গিয়ে দেখা করে আসুন। আর একটা কথা মনে রাখবেন, টাকা সবকিছু নয়। টাকা দিয়ে আপনি কারো জীবন কিনতে পারবেন না। দেখছো আনন্দ, আমাদের বিয়েতে তুমি পুরো গ্রামকে দাওয়াত করলেও যাদের অলক্ষী বলে দাওয়াত করোনি, আজ সেই আমার প্রাণ বাঁচালো।
আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তুমি সুস্থ হয়ে নাও, তারপর আমরা দুজন মিলে তাদের বাড়ি যাব এবং আমি তাদের কাছে ক্ষমা চাইবো।
কেমন আছেন আনন্দ মশাই?
দারোগা সাহেব, আপনি এখানে?
আমাকে এখানে দেখে চমকে গেলেন নাকি? হ্যাঁ, আপনাকে আমাদের সাথে যেতে হবে তো।
আমি কি করেছি? আমাকে কেন আপনাদের সাথে যেতে হবে?
কথায় আছে না, বাবার কুকর্মের ফল তার সন্তানেরা ভোগ করে। হ্যাঁ, আপনার বাবা মরে গেছে 6 মাস হলো, কিন্তু তার করা সকল অপকর্মের একমাত্র সাক্ষী আপনি, আর আমাদের সন্দেহ আপনি আপনার বাবার পথ ধরেই চলছেন।
কোনো প্রমাণ ছাড়া আপনি আমাকে নিয়ে যেতে পারেন না।
কি হয়েছে দারোগা সাহেব, আপনি ওনাকে নিয়ে যাচ্ছেন কেন?
কারণ আমাদের সন্দেহ তিনি তার বাবার রেখে যাওয়া সকল অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছেন। আপনাদের কাছে কি এমন কোনো প্রমাণ আছে যে আনন্দ এসব কারবার চালাচ্ছে? আমাদের কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু সন্দেহের ভিত্তিতে আমরা তাকে নিয়ে যাচ্ছি।
কিন্তু সন্দেহর ভিত্তিতে তো আমরা তাকে নিয়ে যেতে দেব না। বাবা খারাপ করেছে বলে যে ছেলেকেও খারাপ করতে হবে তা কিন্তু নয়।
আপনারা সবাই জানেন জমিদার সাহেব কত অপকর্ম করেছে। মানুষের উপর অত্যাচার থেকে শুরু করে মাদকের ব্যবসা থেকে শুরু করে সকল ধরনের অপকর্মে তিনি জড়িত। কিন্তু এটার কোনো নিয়ম নেই। বাবার কুকর্মের শাস্তি আপনারা সন্তানকে দিতে পারবেন না। যে দোষ করেছে শাস্তি তারই প্রাপ্য। ঠিক আছে, এবারের মতো না হয় ছেড়ে দিলাম, কিন্তু যদি কখনো প্রমাণ পাই সেও এসব অপকর্মের সাথে জড়িত, তাহলে তার কপালে খুব খারাপ কিছু আছে। হ্যাঁ।
ধন্যবাদ তোমাদের দুজনকে। তোমরা তোমরা সাথে না থাকলে আজকে আমি জেলে থাকতাম।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে আমরা এভাবেই সাহায্য করতাম, কারণ মানুষ মানুষের জন্য। দিদি, আমার হাসপাতালে যাওয়ার সময় হয়েছে, আমি তাহলে গেলাম। সাবধানে যাস বোন, নিজের খেয়াল রাখিস, আর কোনো বিপদ হলে আমাকে খবর পাঠাস। দেখো দেখো কে এসেছে, কি করে আসা হলো এই গরিবের বাড়িতে? কেমন আছো রেখা ও জয়াদি? কতদিন পর যে তোমাদের দেখলাম। উপরওয়ালার কৃপায় ভালোই আছি, তুমি কেমন আছো? এখন তোমার শরীরের কি অবস্থা? আমিও ভালো আছি তোমাদের করুণায়। জয়া না থাকলে হয়তো আজ আমিও পৃথিবীতে বেঁচে থাকতাম না। এভাবে কেন বলছো অমৃতাদি? রোগীকে চিকিৎসা দেওয়া তো আমার দায়িত্ব।
আমি জানি এটা তোমার দায়িত্ব, কিন্তু আমার এত দুর্ব্যবহারের পরেও তুমি আমার স্ত্রীকে বাঁচিয়েছো, তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ।
কৃতজ্ঞতার কিছু নেই দাদা।
অবশ্যই আছে। আমার স্ত্রীকে তোমরা বাঁচিয়েছো, তারপর আমাকে পুলিশের মিথ্যা মামলার হাত থেকে রক্ষা করেছো। আমার তো তোমাদের পায়ে পড়ে মাপ চাওয়া উচিত।
না দাদা, তুমি আমাদের বড় ভাইয়ের মতো, তুমি কেন আমাদের পায়ে ধরে মাপ চাইবে?
আমি তোমাদের অনেক ভুল বুঝেছি। আমার বিয়েতে পুরো গ্রাম দাওয়াত পেলেও তোমাদের দুজনকে দাওয়াত দিইনি।
আরে দাদা, সেটা তো আমরা ভুলেই গিয়েছি। তোমরা কিছু মনে না করলে আমি আর আনন্দ তোমাদের জন্য কাল খাওয়া দাওয়ার আয়োজন করতে চাই। না গো, কিছু করতে হবে না, তোমরা আমাদের বাড়ি এসেছো তাতেই আমরা খুশি।
না না, তোমাদের আসতেই হবে, না হয় আমি মনে করব তোমরা আমাকে মাফ করনি।
ঠিক আছে, তোমরা এত করে যখন বলছো আমরা কাল অবশ্যই যাব। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।